বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নাজমুল ইসলাম চৌধুরী বিল্লাল, সভাপতি, ১ নং মনিয়ন্দ ইউনিয়ন বিএনপি, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া। আমাদের কসবা আখাউড়ার বিএনপির দুর্দিনের কাণ্ডারি আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার পক্ষ থেকে আখাউড়া কসবা সকল জনগণকে রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক জানাচ্ছি। আশা করি কসবা আখাউড়ার সকল জনগণের আশা আকাঙ্ক্ষার ফসল এই দুর্দিনের জাতীয়তাবাদী দলের সুযোগ্য কাণ্ডারি আলহাজ কবির আহমেদ ভূঁইয়া আগামী নির্বাচনে ধানের শীষের কাণ্ডারি হিসাবে দলের নমিনেশন পাবেন। এই কসবা আখাউড়ার ধানের শীষের পক্ষ হইতে আমি কসবা আখাউড়ার জনগণকে আহ্বান জানাবো, আলহাজ কবির আহমেদ ভূঁইয়া আমাদের কসবা আখাউড়ার ধানের শীষের নেতা, কসবা আখাউড়া বিএনপির ধানের শীষের কাণ্ডারি আলহাজ কবির আহমেদ ভূঁইয়া আগামী নির্বাচন বিএনপির প্রার্থী হিসাবে জয়যুক্ত করতে পারে। আগামী দিনে যদি বিএনপি সরকারে আসে, তাইলে ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া সংসদীয় আসন একটি মডেল আসন হিসাবে, সংসদীয় আসন হিসাবে গড়ে তুলবেন। আর ইতিমধ্যে আলহাজ কবির আহমেদ ভূঁইয়া কসবা আখাউড়ার বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে রাস্তাঘাট সহ স্কুল, কলেজ, প্রত্যেকটি প্রতিষ্ঠানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদের সাথে পরামর্শ করে প্রত্যেকটি প্রতিষ্ঠানে সুযোগ্য ব্যক্তিদেরকে প্রতিষ্ঠিত করার চিন্তা ভাবনা করতেছেন। পাশাপাশি এই বেকারত্ব দূর করার জন্য উনি যদি ভবিষ্যতে কসবা আখাউড়ার সংসদ সদস্য নির্বাচিত হন, তাহলে বেকারত্ব দূর করার জন্য যা যা করার উনি এলাকাবাসী এবং আমাদের নেতাকর্মীদেরকে সে প্রত্যাশা প্রত্যয় করেন যে কসবা আখাউড়ার দুর্দিনে যত বিএনপির নেতাকর্মীরা নির্যাতিত, নিপীড়িত হয়েছেন, বিভিন্ন চাকরি থেকে বঞ্চিত হয়েছেন, সেই জন্য আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে আমরা নির্বাচিত করতে পারলে আগামী দিনের বিএনপির যত শিক্ষিত বেকার যুবক আছে, তারা বিভিন্ন চাকরিতে, বিভিন্ন সরকারি চাকরিতে, বিভিন্ন স্বায়ত্তশাসিত সংস্থায়, স্কুল, কলেজে আমাদের নেতাকর্মীরা মূল্যায়িত হবে এবং চাকরি পাবে। সেই আশা আমি এই কসবা আখাউড়ার বিএনপি সহ যত ধানের শীষের যত কান্ডারি আছে, জনগণ আছে, আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার পক্ষ থেকে আহ্বান জানাই, আসুন আমরা সবাই আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে আগামী দিনে নেতা, কসবা আখাউড়ার নেতা নির্বাচিত করে আমাদের কসবা আখাউড়ার দুঃখ লাঘবের সকলের পাশে রাখার অঙ্গীকার ব্যক্ত করি। সেই উপলক্ষে কসবা আখাউড়ার ধানের শীষের দুর্দিনের কান্ডারি আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে সকলে আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার জন্য দোয়া করবেন, সেই আশা ব্যক্ত রেখে আমি আমার এই বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, অমর হোক।